Hello guys, good morning. তো সকালে দেখা হচ্ছে, দুদিন পরে ব্লগ করছি। একটু বাড়িতে যাচ্ছি, এখনও বাড়িতে যাইনি, মানে বাবার বাড়িতে এখনও যাইনি, গ্রামের বাড়িতে গেছিলাম। দেখো একটু বললাম বাইকটা থামাও, থামিয়ে একটু ভিডিওটা ইন্ট্রোটা দিয়ে নিই, তোমাদেরকে সাথে শেয়ার করি। তো আজকে বাড়িতে যাচ্ছি, তো কি হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আর তোমার দাদাভাই গাড়িটা সামনেই দাঁড় করিয়েছে। তো সন্টুকে নিয়ে আসিনি, আমরা দুজনই এসেছিলাম দুদিনের জন্য, মানে আমাদের কাজের মেয়েটা দুদিনের জন্য ছুটি নিয়েছিল, তাই আমরা এসেছিলাম। এসে এই যে এবার বাবার বাড়িতে যাচ্ছি, সেখানে এবার আরও আনন্দ আছে। আগের ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আর এই দেখো তোমাদের দাদা ভাই, অনেকক্ষণ আগে বেরিয়েছি, সেই বেরিয়েছিলাম সাড়ে সাতটার সময়, এখন তো প্রায় সাড়ে আটটার মতো বাজে। প্রায় দু ঘন্টাই লাগে আমাদের বাড়ি থেকে গ্রামের বাড়িতে যেতে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে। এই দেখো দুষ্টুতে থেকে লেগে দিয়েছিলাম আমরা দুদিনের জন্য, আরো বেশি দুষ্টু হয়ে গেছে দুজনের কাছে থেকে থেকে দুষ্টু। এই দেখো পাপু, আমার বাবা কি কিনেছে দেখো, সবাই আসছি আর দেখাচ্ছি। ছোট ছোট কাঁকড়া, এটা আজকে খাওয়া হবে।
এটা খাওয়া হবে আজকে।
আর বড় বড় কাঁকড়াও আছে। বাবা বড় কাঁকড়া কই দেখো, আর এক রকমের বড় কাঁকড়া কিনেছে বাবা, দু রকম কাঁকড়া। মা মাছ ভাজা বসিয়েছে। দেখো জামা এসছে ওর সন্টু কালকে।
হ্যাঁ, সাদা এই লালটাও কাপড়গুলো হেভি না মা?
এই দেখো কত সুন্দর,
কাপড়গুলো
কোথায় যাবো আমি, কোথায় যাবো?
এই একটা কালার এসছে, আর একটা কালার দেখো আর এসছে।
এর আগের দিনও এরকম দাগ লেগেছে।
কি ঘুমাচ্ছিস কেন বাবা?
ক, খ এবং গ বিভাগে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে নেব। তাই ফোন নাম্বার এবং ঠিকানাটা সুন্দর করে লিখবে। সবাইকে বলে দিচ্ছি।
যাচ্ছি গাছের উচ্ছে তুলতে, এইটুকু জায়গা, তার মধ্যে একটা গাছ বেরিয়েছে, তাতে উচ্ছে হয়েছে। আজ গাছের উচ্ছে খাবো, অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার। গাছ থেকে তুলতে সবারই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। নিজের গাছ থেকে বিশেষ করে তুলতে একদম তোমাদের ভাবলাম শেয়ার করি। এই দেখো উচ্ছেটা হয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা হয়েছে উচ্ছে, এটাকে এবার তুলবো আমি। এই যে ওয়াও, কি এই দেখো উচ্ছেটা তুলে নিলাম, খুব সুন্দর লাগছে গাছের উচ্ছে। আর ওটা তুলতে হবে, দূরে একটা আছে, ওটা তুলবো। তো দেখো, এই দেখো দুটো উচ্ছে হয়েছে, এই দুটো উচ্ছে আজকে রান্না হবে। তোমার বাড়ি আছে? হ্যাঁ না, আমি নিয়ে আসিনি।
ইতিমধ্যে আর দু মিনিট সময় দেবো, দু মিনিট।
না
যদি বাকি থেকে থাকো, আর তোমাদের কাছে আর দু থেকে তিন মিনিট সময় দিচ্ছি, আর অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আলিদা দাসপাড়া কালী প্রবেশ করবেন না, দড়ির বাইরে থেকে আপনারা দর্শন করুন।
এদিকে দেখ সোনা, এদিকে দেখ।
এটা কি সুন্দরবন থেকে স্বয়ং শিকারি? শিকারি, আচ্ছা। এটা আছে শিকারি, তীর ধনুক বাঘের উপর চেপে বসেছে। লক্ষণদা, লক্ষণদা তোমার স্কুটিটাকে একটু সরাতে হবে। লক্ষণদা, লক্ষণদা তোমার স্কুটিটাকে একটু সরিয়ে নাও। এদিকে চলে এসো, ওদিকে আছে ওনা, এখানে অনেক জায়গা পড়ে রয়েছে, এখানে চলে এসো, এখানে চলে এসো। এবার যারা আসছে নিচে চলে এসো। যদি বেশি হয়ে যায় তারপর মঞ্চে তুলবো, নিচে চলে এসো। থেকে আসি সবাই সাজবে। শুরু নয়, এখন একটু রেস্ট, রেস্ট শুরু বলে তারপর, এখন একটু, এখন একটু শুরু শুরু বলে, আচ্ছা শুরু বললে হাততালি হোক। অভিনব সাজ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধূমাবতী। শুরু হলে তারপর প্রীতম, এবার খেলা শুরু হবে, ঠিক আছে? টাইমটা দেখো। জঙ্গি নিচে চলে এসো তো, যাদের যাদের দেখতে পাচ্ছে না নিচে চলে এসো। ওরে বাপরে, মারাত্মক জোরে হাততালি হোক, কি অসাধারণ। বাবা এই মুহূর্তে তাণ্ডব করতে শুরু করেছে, কি অপূর্ব। একটু হাততালি হোক জোরে এর জন্য। এবছর কিন্তু মারাত্মক সমস্ত ইভেন্ট গুলো হচ্ছে, জমে যাচ্ছে। জানি না কে এখান থেকে পুরস্কার জিতবে। বাবা মহাদেব ঢুকে পড়েছে, জঙ্গি। ওরে বাবা, ধুমাবতী শুরু করলো, মারাত্মক ব্যবস্থা। তবে আমার বাবা মহাদেবের কাছে মনে একটু নাচতে হবে, তাণ্ডব লীলা করতে হবে একটু, যখন সময় শুরু বলবো। হ্যাঁ, এটা হাততালি হোক, কি দারুণ, অসাধারণ, বাহ, ওয়াও ওয়াও। আচ্ছা, এবার কি সময় শুরু হবে না কেউ বাকি আছে? এখনো আসছে। ওরে বাপরে, আরো দারুণ দারুণ সাজ। একটু একটু সামনে সামনে, এখানে চলে এসো, এখানে চলে এসো। আর কেউ বাকি রয়েছে? আর কেউ বাকি রয়েছে? বাপরে বাপ, এ তো আমাদের এবছর সবাইকে কিন্তু আমরা পুরস্কার দেবো, যারা যারা সাজবে প্রত্যেককেই পুরস্কার দেবো, অসুবিধা কিছু নেই। সময় শুরু হলে তারপর
ও ও ওকে বসে আছে দেখো,
বিদায় বেলা। আচ্ছা, মায়ের বিদায় বেলা, মায়ের তিন মিনিট সময়, ঠিক আছে? রেডি সবাই? সবাই শুরু, এবার তোমরা শুরু করো। এই মুহূর্তে আমাদের খেলা শুরু হয়ে গেল, আমরা তিন মিনিট সময় দিচ্ছি। ওই পরি থেকে একটু বাইরে যাবে, কোনটা ভিতরে কেউ ঢুকবেন না প্লিজ।
Bablu, happy Diwali, happy Diwali Bablu.
ও মা চোখটা দেখো, ঘুরছে মাথা।
না তো।
বাবা শাক বাজাচ্ছে। এই আরে ষাট, আরে ষাট।
লাইনটা ডবল যাতে না হয়। এখন আমাদের মায়ের ভোগ বিতরণী অনুষ্ঠান আমরা শুরু করছি। সবাই একসাথে বলো, কালী মাতা কি, কালী মাতা কি, কালী মাতা কি। আমরা মায়ের ভোগ শুরু করলাম। আপনারা আসুন, আপনাদের সবাইকে আমরা এবছর অবশ্যই মায়ের ভোগ আপনাদের সামনে পৌঁছে দেব। সাউন্ড সিস্টেমে রনিদা প্লিজ তুমি সাউন্ডে চলে এসো। বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করবেন না, সবাই পাবে, ধীরে ধীরে আসুন, একটু ধৈর্য ধরুন, সবাই পাবে, ধীরে ধীরে আসুন, লাইন দিন এবং মায়ের ভোগ গ্রহণ করুন।
বাবা।
এখনো পর্যন্ত কেউ ঘুষ নেয়নি।
আমাদের ভালো করে, এই হ্যাঁ আমাদের তোল। যদি ইউটিউব থেকে কেউ বিয়ে বিয়ে করে বলে দিবি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবি।
আচ্ছা, আস্তে আস্তে আসুন
প্রত্যেক কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবি, এরা এখনো ফাঁকা আছে। আমি আছি ওই টিভিটা টিভিটা চালিয়েছি, ব্লগটা খুলেছি।
সমস্ত দর্শনার্থী, গায়ক নায়ক অনেকেই দেখতে পাচ্ছি আমরা লাইনে, গায়ক নায়ক সবাইকে দেখতে পাচ্ছি, গায়ক নায়ক সবাইকে দেখতে পাচ্ছি।
সমস্ত দর্শনার্থী যোগাবেন। আপনারা সত্যি আমাদেরকে আপ্লুত করেছেন। আপনারা আস্তে আস্তে আসুন, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে। আপনাদের সেবা করতে পারলে আমাদের ভালো লাগবে, আর আপনারা আশীর্বাদ করলে আমরা প্রতি বছর এটা করতে পারবো।
ও আমার একটু গালে দাও তো।